হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে আসলাম একটা ব্লগ। তো এখন আমি বিকেল টাইম থেকে এই ব্লগটা শুরু করছি, কারণ আমি সকালে করতে পারিনি। তো দেখেন আমি বিকেলে কি কি করি না করি সবাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখি ভাবি কি করে। তো ভাবি এখানে কাপড় চোপড় গোছাচ্ছে, ভাবির ওয়ার্ড্রোপের কাপড় চোপড় এখানে গোছাচ্ছে ভাবি। তো দেখেন এটা ভাই আর ভাবি, আর এই জায়গাটা ভাবি সাজাবে। কি কি দিয়ে সাজালে ভালো হয় সেটা আপনারা একটু কমেন্টে আমাদের জানাবেন। আর ভাবি আমাকে মানি প্ল্যান্ট গাছ আনতে বলেছিল, কিন্তু আমি ভুলে গিয়েছি। তো আরেকদিন আমি আনবো, সেখানে এখানে সাজাবে, তো আপনাদেরকে দেখাবো। আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা ভাবি সেদিন কিনেছিল, জুস বার। আর এটা হচ্ছে অনেক সুন্দর কিউট, ভাবি এটা কিনেছিল, অনেক সুন্দর। এটা দেখেন ব্লু কালারের, এখানে ভাবি অনেক কিছু খেতে পারবে। এই যে আরেকটা পাইপ, অনেক অনেক বেশি সুন্দর। দাঁড়ান আপনাদের খুলে দেখাচ্ছি আমি। তো দাঁড়ান, দেখেন কি কিউট আর কি সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর ভাবে এটার ভিতরে অনেক কিছু খেতে পারবে, অনেক সুন্দর। আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর বৃষ্টির পানি দিয়ে বেলকনি এদিক দিয়ে ভিজে যাচ্ছে টাইলস। আর আমরা যেতে চাইছিলাম জয়পাড়া, আর এই বৃষ্টির কারণে তো আমরা যেতেও পারবো না। আর যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে আমরা জয়পাড়া যাব। আর জয়পাড়া যেয়ে আমরা কী কী করি না করি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা হয়তো ভাবতে পারেন আমরা এই হঠাৎ জয়পাড়া যাওয়ার প্ল্যান করলাম কীভাবে। আসলে ভাবি আর আমার খুব শর্মা খেতে ইচ্ছা করলো, তো আমরা হঠাৎ করে প্ল্যান করে ফেললাম যে চলো যাওয়াই যাক, কিন্তু এই বৃষ্টির কারণে তো যেতে পারলাম না। আর যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে আমরা অবশ্যই যাব। তো এখানে ভাবির ওয়ার্ড্রোব গোছানো প্রায় শেষ, আর ওয়ার্ড্রোবের মধ্যে এগুলা দিচ্ছি আমরা ড্রেসের মধ্যে। তো ফাইনালি বৃষ্টিটা থেমেছে, এখন আমরা জয়পাড়া যাব। তো এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন থেমেছে, এখন আমরা যাব জয়পাড়া। তো চলেন আমরা রেডি হই। তো ভাবি এখানে রেডি হচ্ছে, আর এই যে ভাবির বরকা, আর আমি এখানে রেডি হয়ে গিয়েছি। তো আমি এখানে রেডি হয়ে গিয়েছি, আর ভাবি হচ্ছে রেডি হচ্ছে। ভাবি এখানে রেডি হচ্ছে, আর আমি এখানে ওয়েট করছি ভাবির জন্য। তো ভাবি রেডি হয়ে গিয়েছে, এখন আমরা যাব। তো চলেন যাওয়া যাক। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি জয়পাড়া যাওয়ার উদ্দেশ্যে। তো চলেন আমরা যাই। তো চলেন আমরা যাই জয়পাড়া। সো আমরা এখন যাচ্ছি।
সো এই যে বের হয়ে গেলাম, এখন আমরা যাব জয়পাড়া। বৃষ্টির কারণে রিক্সাও খালি রিক্সা পাওয়া যাচ্ছে না, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। অবশেষে আমরা একটা রিক্সা পেয়েছি, খালি রিক্সা। এখন আমরা যাচ্ছি, চলেন। তো এখন আমরা যাচ্ছি, অবশেষে একটা রিক্সা পেয়েছি, তাই। তো এখন আমরা মোমো খেতে যাচ্ছি। তো এই তো জয়পাড়া চলে আসছি, আর এখানে অনেক বেশি জ্যাম ছিল। তো এই তো মোমোর এখানে চলে আসছিলাম, আর বৃষ্টির কারণে মামা একটু দেরি করে আসছে। তো এখানে আমরা ভ্যানে কাপড় চোপড় দেখছিলাম, সময় কাটাচ্ছিলাম। তো এই তো মামা চলে আসলো, আর শুনেছি এই মোমোটা অনেক বেশি মজা, আর এটা অনেক বেশি ভাইরাল। আসলাম, আর মোমো রেডি করতে 10 মিনিট সময় লাগবে, তাই ভাবি কিছু কাজ ছিল, আমরা সেখানে গিয়েছিলাম। তো এখানে ভাবি আর আমি হাঁটতেছিলাম, আর ভাবি আমাকে বলছিল যে প্রথমে কোথায় যাওয়া যায়। তো আমরা হাঁটতে হাঁটতে হাসপাতাল রোডে যাচ্ছিলাম। আজকে কেন জানি না রাস্তায় অনেক জ্যাম ছিল। আর আমাদের জয়পাড়া অনেক সুন্দর, চাইলে আপনারা আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আমাদের জয়পাড়াটা কিন্তু খুব সুন্দর, ছোট হলে কি হবে, আমাদের জয়পাড়ায় অনেক কিছু পাওয়া যায়। আর বৃষ্টির জন্য রাস্তাঘাটে প্রচুর কাদা হয়ে আছে। তো এখানে ভাবি আর আমি দরকারি কাজ রেখে উল্টাপাল্টা ঘুরতেছিলাম। আর এখানে আমরা কাপড় চোপড় দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় আছে। তো ভাবি এখানে আবার থ্রি পিস দেখছিল, এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। তো ভাবি এটা দেখছিল। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম জয়পাড়া স্টেশনারিতে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ব্যাগ, তারপর হচ্ছে যে পেন, ব্যাগ, তারপর মার্কার ছিল অনেকগুলা, ডায়েরি ছিল অনেকগুলা, তারপর রং ছিল, অনেক কিছু পাওয়া যায়, স্টিকার পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। এখানে আবার স্টিকার ছিল অনেকগুলা, অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল এখানে। আর এখানে মার্কার পেন ছিল, এখানে আবার এমনি পেন ছিল, এখানে আবার রাবার ছিল। তো আমরা এখান থেকে রাবার কিনে নিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে কিছু কিনতে পারেন। আর এখানে ভাবি মাছ দেখছিল, অ্যাকোয়ারিয়াম দেখছিল। সো এখান থেকে আমরা নিব ভাবছিলাম, সো এখান থেকে আমরা নিয়েছিও। ভাবি এইটা নিয়েছে, ভাবি এটা খুব পছন্দ হয়েছে, আমারও অনেক পছন্দ হয়েছে। আমরা হচ্ছে যে ঢাকনাগুলো দেখছিলাম যে কোনটা এটার সাথে মানাবে। সো অনেকগুলো দিয়েছে মামা ঢাকনা কালার, কিন্তু আমরা বাছছিলাম যে কোনটা নেব আমরা। সো এখানে আবার দিয়ে দিল আমাদের সব। আমরা ভাবছিলাম যে কোনটা নিব, কিন্তু নীলটা একটু বেশি সুন্দর লাগছে, তাই ভাবি আর আমি নীলটাই নিয়েছিলাম। নীলটা এটার সাথে অনেক মানাচ্ছে, অনেক সুন্দর লাগছে। ভাবে আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা নেব, কিন্তু নীলটা একটু বেশি সুন্দর লাগছে, তাই আমরা নীলটাই নিয়ে নিলাম। নীলটা নিয়ে নিলাম আমরা, আর এটার সাথে খুব মানাচ্ছেও, তাই আমরা তো তারপর আমরা মাছ দেখছিলাম যে কোনটা নেব। আর এখানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল, এখানে হোয়াইট কালার ছিল, ব্ল্যাক কালার ছিল, অনেক সুন্দর সুন্দর আছিল। সো তারপর আমরা এখানে মোমোর এখানে চলে আসলাম মোমো খেতে। সো মামা আমাদেরকে মোমো দিচ্ছিল, আর এখানকার মোমোটা অনেক বেশি মজা ছিল, আমরা এখান থেকে নিয়েছিলাম। সো দেখতে থাকেন। তো এখানে মোমোগুলোর প্রাইস খুবই কম ছিল। আমরা এখানে চারটা নিয়েছিলাম মোমো, আর মামা খুব সুন্দর করে সাজিয়ে আমাদেরকে দিচ্ছিল। সো এই তো রেডি, এখন আমরা টেস্ট করব। সো দেখেন, তো আমরা নিয়ে নিলাম, এখন এটাকে টেস্ট করার পালা। সো আমি এখানে ফার্স্টে টেস্ট করছিলাম, ভাই ভিডিও করছিল। সো এটা কিন্তু অনেক বেশি মজা ছিল, ওয়াও, অনেক বেশি মজা। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুবই মজা আর খুব কম প্রাইসে ছিল। সো আমরা এটা খাচ্ছিলাম এখন। সো এখন আমার টেস্ট করার পালা শেষ, এখন ভাবি টেস্ট করবে। তো আমরা আবারও চলে আসলাম হাঁটতে হাঁটতে শর্মা খেতে। সো এখানে আমরা দুইটা শর্মা নিয়েছিলাম, আর শর্মাগুলোও কিন্তু অনেক বেশি মজা ছিল। আর আমরা অ্যাকোয়ারিয়ামও নিয়ে আসছিলাম। সো দেখতে থাকেন, শর্মাগুলো অনেক বেশি মজা। আর এখন আমরা টেস্ট করব। সো এই যে দেখেন, আমি এখানে খাচ্ছিলাম, অনেক বেশি মজা, শর্মাটাও মজা ছিল এবং মোমোটাও কিন্তু খুবই মজা ছিল। সো এখন আমরা এগুলাকে খাবো এবং আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো খুবই বেশি সুন্দর এবং খুব বেশি মজা ছিল। আপনারা যারা যারা এখনই লাইক করে নাই যান, এখনই লাইক করে আসেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে আসেন। তো দেখতে থাকেন। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।